সুনামগঞ্জের তাহিরপুরে বাল্যবিবাহ প্রতিরোধ, দুর্যোগ প্রস্তুতি, প্রজনন স্বাস্থ্য বিষয়ে এক সচেতনতা সচেতনতামূলক নাটক প্রদর্শিত হয়। নাটকটি মঙ্গলবার দুপুরে উপজেলা শ্রীপুর উত্তর ইউনিয়নের জনতা উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে F I V D B women's ক্লাবের আয়োজনে এবং আন্তর্জাতিক সংস্থা পাথফাইন্ডারের ইন্টারন্যাশনালের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হয়। সচেতনতামূলক এ নাটকে অভিনয় করে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থীরা ও অভিভাবকরা মনোমুগ্ধকর সচেতনতামূলক এই নাটক উপভোগ করেন। জনতা উচ্চ বিদ্যালয়ের সহকারী অধ্যাপক মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে ও প্রকল্পের ইউনিয়ন মোবিলাইজার ফয়সাল আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিদ্যালয়ের সহকারী শিক্ষক রফিকুল ইসলাম, প্রকল্পে ইউনিয়ন মোবিলাইজার মোহাম্মদ আলী সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক ও শিক্ষার্থীদেরকে নিয়ে এ জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানটি করেন।